আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই দুর্গাপুরের মানুষের প্রতি, পশ্চিম এলাকার মানুষের প্রতি। আমি দুর্গাপুরে অনেক এসেছি, অনেকবার এসেছি, এসেছি স্বৈর শাসকের বিরুদ্ধে মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে অনেক এসেছি, সংগঠন করার জন্যে অনেকবার এসেছি, ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সভা করার জন্যে। আমি সংগঠন করতে করতে আপনারা স্বৈর শাসকের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছিলেন দুর্গাপুর কালিহাতীতে, আমি নিজেকে ধন্য মনে করি। আপনাদের সেই স্বৈর শাসক বিরোধী যে যাত্রা, যে সংগ্রাম, সেই সংগ্রামে আপনারা আমাকে সাথী হিসেবে রেখেছিলেন। আমি আপনাদেরই একজন। আমি আপনাদেরকে ছাড়া বাইরের কিছু না। আপনারা ছাড়া আমার কোনো অস্তিত্ব নাই। আপনারাই আমার অস্তিত্ব। আপনারা আমাকে যে ভালোবাসার বন্ধনে আগলে রেখেছেন, এই ঋণ কিভাবে শোধ দিতে হবে আমি জানি না, আল্লাহ জানেন। আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আজকে আপনারা সেই একতাবদ্ধ অবস্থান এখন পর্যন্ত কালিহাতীতে ধরে রেখেছেন। আমি মনে করি জনগণ যেখানে একতাবদ্ধ হয় সেখানে বিজয় সুনিশ্চিত। আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা কেউ হতাশ হবেন না, ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত। আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছি বাংলাদেশে। আমরা কোনো প্রতিবন্ধকতাকে ভয় পাই না। আমরা যে কোনো প্রতিবন্ধকতাকে অতিক্রম করে বিজয়ের পথে হাঁটবো ইনশাল্লাহ। আগামীতে আমরা যে নির্বাচন, এই নির্বাচনে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য ঐক্যবদ্ধভাবে কালিহাতীতে আমরা অবস্থান নেব ইনশাল্লাহ। যে অবস্থান নিয়ে আমরা জুলুম সহ্য করেছি, আমরা অত্যাচার নিপীড়িত হয়েছি, হয়ে আমরা স্বৈর শাসকের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। কালিহাতীতে দেখেন, কালিহাতীতে আমি দায়িত্ব পাওয়ার পর থেকে আমি কালিহাতীতে যতদিন যত বছর কাজ করেছি, আমি চেষ্টা করেছি একটি সুন্দর সুষ্ঠু কালিহাতী গড়ে তোলার। আমি চেষ্টা করেছি কালিহাতীতে বিএনপিকে একটি সুন্দর সুষ্ঠু সংগঠন হিসাবে গড়ে তুলতে। আমি কোনো সন্ত্রাসীদেরকে কালিহাতীতে প্রশ্রয় দেই নাই, বিএনপিতে কোনো সন্ত্রাসীদের প্রশ্রয় দেই নাই, কোনো মাদক ব্যবসায়ীদের প্রশ্রয় দেই নাই। আপনারা জানেন কালিহাতী পশ্চিম এলাকায়, কালিহাতীর পশ্চিম এলাকায় অনেকে অবৈধ বালুর ব্যবসা করে, আপনারা জানেন। আমরা 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে কালিহাতীতে যে ইউএনও ছিল শাহাদত সাহেব, আমি উনাকে চিঠি দিয়েছি, কোন অপকর্ম, কোন অবৈধ যে ইউএনও আছে, এই ইউএনওকে আমি চিঠি দিয়েছি, কোন অবৈধ কর্ম, কোন অপকর্মের দায় বিএনপি নেবে না, আমিও নিব না। আমি বিশ্বাস করি একজন রাজনীতিবিদ হিসাবে প্রশাসনকে এইভাবে চিঠি দেওয়া এত সহজ কাজ না। যে অসাধ্য আমি সাধন করার চেষ্টা করেছি একটি সুন্দর কালিহাতী প্রতিষ্ঠার জন্য, একটি সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। আমরা আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, হতাশ হবেন না। বিজয় সুনিশ্চিত, ধানের শীষের বিজয় রুখতে সাধ্য কার? কালিহাতীর জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধ জনগণের শক্তিকে কেউ রুখতে পারবে না। ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত, হতাশ হবেন না। নামাজের সময়, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। দুর্গাপুরের সকল মানুষ, পশ্চিম এলাকার দশকিয়ার মানুষ, আপনারা যারা আছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা যে ভালোবাসায় আমাকে আগলে রেখেছেন, আমি বিশ্বাস করি রাজনীতিতে ভালোবাসা থাকলে, জনগণের শক্তি থাকলে সেই শক্তিকে কেউ পরাজিত করতে পারে না। কালিহাতীর জনগণ যেমনি ভাবে ঐক্যবদ্ধ হয়েছে, এই শক্তিকে কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।